আপনার জানা মতে এমন কোনো স্বর্গীয় দম্পতি আছেন যাদের মধ্যে কখনো কোনো ঝগড়া বিবাদ হয় না? বন্ধুরা, জানেন কি একটা রিলেশনশিপে ঝগড়া বা আর্গুমেন্টস পুরোপুরি নর্মাল। স্টাডি বলছে প্রায় 60% দম্পতি প্রতি সপ্তাহেই কোনো না কোনো বিষয় নিয়ে ঝগড়া করেন। আর সাইকোলজিস্টরা বলছেন যখন আমরা আর্গিউ করি তখন ব্রেইনের এমিগডালা, অর্থাৎ যে অংশটা ইমোশন যেমন ভয়, রাগ, দুঃখ, কষ্ট, ক্ষোভ এগুলো নিয়ন্ত্রণ করে, সেখানের ফাইট টু ফাইট জোনটা অ্যাক্টিভ হয়ে যায়, যার ফলে আমরা শান্ত থাকার চাইতে ইম্পালসিভ হয়ে যাই। একটা পরিতাপের বিষয় হলো এই ফাইট টু ফাইট মোডে থাকার কারণে আমরা অনেক সময় এমন ফালতু কথা বা কাজ করে ফেলি যা আসলে বলতে বা করতে চাইনি।
চুপ, একদম চুপ।
So fights are bound to happen, right? কিন্তু প্রশ্ন হলো আমরা কিভাবে এমনভাবে ঝগড়া করতে পারি যেন রিলেশনশিপের কোনো ক্ষতি না হয়। So today let's learn some science backed tips on how to fight smart in relationship, avoiding those words or actions we might regret later. ছোট ছোট কিছু পরিবর্তন কিভাবে আপনার ঝগড়াগুলোকে আরও স্বাস্থ্যকর এবং ফলপ্রসূ বা প্রোডাক্টিভ করে তুলতে পারে তা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
Well, I see you've had a very productive day.
হাসছেন? স্বাস্থ্যকর ঝগড়া শুনতে একটু অদ্ভুত লাগতে পারে, তবে বিশেষজ্ঞরা বলছেন যে সঠিক পদ্ধতিতে ঝগড়া করলে সম্পর্ক আরও শক্তিশালী হয়। ঝগড়ার মাধ্যমে একে অপরের অনুভূতি বুঝতে, সমস্যাগুলো তুলে ধরতে এবং সম্পর্কের ভেতরে জমে থাকা ক্ষোভগুলো দূর হতে পারে।
এইটা আমরা জানতাম।
তাই এখানে স্বাস্থ্যকর ঝগড়া বলতে বোঝানো হচ্ছে এমন ঝগড়া যা আঘাত না করে বরং সম্পর্ককে আরও গভীর করে তোলে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
প্রথম টিপস হলো কোনো আর্গুমেন্টে জয়ী হওয়ার চেষ্টা করবেন না।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
রিলেশনশিপ এক্সপার্ট ডক্টর জন গটম্যান বলেন যে কাপলসরা নিজেদের ফিলিংস বুঝে আর্গিউ করে তারা অনেক হ্যাপিয়ার হয়। যখন আমরা পয়েন্ট প্রুফ করতে চাই তখন মূলত আমরা ইমোশন ইগনোর করি, আর যখন ইমোশন ইগনোর করা হয় তখন হার্টস ফিলিংগুলো তৈরি হয়। So next time, instead of proving a point, ask yourself, am I actually listening? Listening is the real winner here. For instance, imagine আপনি আর্গিউ করছেন কে বেশি কাজ করে। ইনস্টেড অফ সেইং আমি সব কাজ করি তুমি কিছুই করো না, ট্রাই সেইং তুমি আমার কাজগুলো হেল্প এবং অ্যাপ্রিসিয়েট করলে আমার অনেক ভালো লাগে। Feel the difference?
You are right.
Next.
আরেকটা খুব কমন মিস্টেক হলো পুরনো কথা তুলে আনা। রিসার্চ বলছে এক আর্গুমেন্টের মাঝে যদি আমরা পাস্ট ইস্যুগুলো তুলে আনি তখন সেটা বর্তমান প্রবলেমকে আরও কমপ্লিকেটেড করে তোলে।
Control, control, Uday.
Doctor Gottman তার একটা রিসার্চ কিচেন সিঙ্কিং কনসেপ্ট নামে, যেখানে বলা হয়েছে যে আমরা যখন একটা আর্গুর মাঝে পাস্ট গ্রেভিয়েন্সগুলা তুলে আনি তখন সেটা একদম আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো কাজ করে এবং এতে কষ্ট আরও বেড়ে যায়। তাই ঝগড়া করবেন গরম গরম, পুরাতন কথা টেনে আনবেন না। Avoid kitchen sinking, let's keep it fresh and current.
কি হবে সব করে? উপরে আল্লাহ বসে আছেন, উনি সব দেখছেন, ওনার কাছে সব হিসাব হবে।
নেক্সট.
এখন আসি তৃতীয় টিপসে। কোনো আর্গুমেন্টে তুমি সব সময় বা তুমি কখনো এই দুইটা কথা এড়িয়ে চলা। সাইকোলজিস্টরা বলে থাকেন যে এই ধরনের এক্সট্রিম ওয়ার্ডস আর্গুমেন্টসকে আরও বড় করে তোলে। Instead try to focus on specific actions. Instead of saying you never help me, try saying আজকে তোমার হেল্পটা খুব দরকার ছিল। By keeping it specific, the arguments feel less critical and more manageable.
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
লাইক ইমাজিন আপনার পার্টনার অনিচ্ছাকৃত বা ভুল করে একটা ভুল করলো, আর আপনি বললেন তুমি সবসময় এমন করো। That one small mistake just became huge. So be careful with those always and never statements.
Sir, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
নেক্সট।
একটা আর্গুমেন্ট যখন খুব হিটেড হয়ে যায় তখন একটা ছোট্ট একটা ব্রেক অনেক হেল্পফুল হতে পারে। সাইকোলজি টুডে এর মতে আর্গুমেন্টের মাঝে আমাদের ব্রেইন ফাইট টু ফাইট মোডে চলে যায়, যার ফলে কাম থাকাটা কঠিন হয়ে যায়। তাই 10 থেকে 15 মিনিটের একটা ব্রেক নিয়ে এসে পুনরায় আবার যখন ঝগড়া শুরু করবেন, রিলেশনশিপের জন্য অনেক ভালো হয়।
চালাক না হইলে দুনিয়াতে টেকা খুব কঠিন।
জাস্ট ইমাজিন ঝগড়া ইন্টেন্সড হয়ে যাচ্ছে, তখন বললেন একটা পোজ নেই, আমি একটু চা বানিয়ে নিয়ে আসি। Sounds funny but it works.
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নেক্সট।
শেষে একটা খুবই powerful tips, validate your partner's feelings even if you don't fully agree. Doctor Gottman বলেন, যারা আর্গিউর মাঝে একে অপরের ইমোশন অ্যাকনলেজ করতে পারে তাদের রিলেশনশিপ অনেক গভীর হয়। আপনি হয়তো বলতে পারেন, এই ব্যাপারটা যে তোমার খারাপ লেগেছে সেটা আমি বুঝতে পেরেছি। This small gesture can make a huge difference.
খুশি হলাম তোমার কথা শুনে।
যখন আপনার পার্টনার আর্গিউর মাঝে বলছে তুমি আমাকে গুরুত্ব দিচ্ছ না, তখন instead of defending and try saying তুমি যেটা বলছো সেটা আমি বুঝতে পারছি, এতে ঝগড়াটা সফটার হয়ে যায়।
আমি পারবো না।
রিলেশনশিপের ক্ষেত্রে একটা খুবই এফেক্টিভ ট্রিক্স হলো আর্গুমেন্টের সময় ফিলিংসের উপর ফোকাস করা, শুধু ফ্যাক্টস নয়। থেরাপিস্ট সু জনসন একটা ব্লগে লিখেছেন যে কাপলসদের আর্গুমেন্টস ফিলিংস সেন্ট্রেটেড থাকে তাদের আন্ডারস্ট্যান্ডিং বেশি হয়।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
বন্ধুরা, ঝগড়া সব সম্পর্কেই হয়, এটি প্রায় আনঅ্যাভয়েডেবল, কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হলো স্মার্টলি ফাইট করা।
এসব কি বলছেন আপনি?
আজকের ভিডিওতে যে সিম্পল টেকনিকগুলো আলোচনা করলাম সেগুলো অ্যাপ্লাই করলে ঝগড়াগুলো হেলদিয়ার হতে পারে, যা সম্পর্ককে আরও শক্তিশালী করে তোলে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার পার্টনারকেও এই টিপসগুলো ফলো করতে হবে।
ওরে বাবা রে বাবা।
তাই এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন পরবর্তী গ্যাঞ্জামের সময় যেন এগুলো মাথায় থাকে।
কথা সত্য।
যদি উপকার পান তাহলে ভিডিওতে এসে একটা কমেন্ট করে জানাবেন, ভাই জীবনটা বাঁচাইছেন।
Thanks.
Let's spread love and better understanding because a healthy fight can actually bring us together.
দাগ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে তো দাগই ভালো।
The end চলে এসেছে, ফিনিশ।